আর তার ফলেই না আপনি রাস্তার একটা নেড়ি কুকুরের লেজ মারিয়ে ফেললেন, আর কুকুরটাও ঘ্যাক করে আপনার ডান পায়ে কামড় বসিয়ে দিল।
ওহ, সে একটা দুঃস্বপ্নের মতোই ঘটনাই বটে। তবে আপনি যে অন্তর্যামী সে বিষয়ে আমার আর কোনো সন্দেহই নেই। এইসব ঘটনা আমার বাড়ির লোক আর অফিসের কলিগরা ছাড়া কেউ জানে না।
বাংলা সাহিত্যের অসাধারণ সব রহস্য, রোমাঞ্চ, হাসি, অদ্ভুতুড়ে অনুবাদ, গোয়েন্দা গল্প ও উপন্যাস প্রভৃতি নিয়ে আয়োজন আমাদের এই বাংলা অডিও বুক স্টুডিও চ্যানেলে। আজকে আমরা পাঠ করতে চলেছি আমাদের প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প কবচ। গল্পটি নেওয়া হয়েছে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত ও সমুদ্র বসুর সম্পাদনা কিশোর চোর ও hasir golpo সমগ্র থেকে। তাহলে স্বাগতম আমাদের এই গল্পের আড্ডায়।
আরে হরিপদ বাবু যে, তা প্রাতঃপ্রণাম, প্রাতঃপ্রণাম।
হ্যাঁ, প্রাতঃপ্রণাম। কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলুম না মশাই।
তার তাড়াহুড়ো নেই, ক্রমে ক্রমে চিনবেন। তা আগে কুশল প্রশ্নাদি সেরে নেই, তারপর অন্য কথা। তা বলি, আপনার খিদে টিদে ঠিক মতো হচ্ছে তো? রাতে বেশ সুনিদ্রা হয় তো? আর কোষ্ঠ নিয়মিত পরিষ্কার হচ্ছে তো?
আহা, আরে দেখছেন তো মশাই, বাজারে যাচ্ছি। এখন কি আর এত খতেনের জবাব দেওয়ার সময় আছে?
কিন্তু হরিপদবাবু, এই প্রশ্নগুলোকে তুচ্ছ ভাববেন না। এসব প্রশ্নের পেছনে এক গূঢ় উদ্দেশ্যও থাকতে পারে তো। এই যে ধরুন, আপনার মুখ দেখে মনে হচ্ছে রাতে ভালো ঘুমননি আর নানা রকম দুশ্চিন্তা করেছেন। আপনার তেমন খিদেও হচ্ছে না বলে মুখখানা আষ্টে করে রেখেছেন। কোষ্ঠ পরিষ্কার হচ্ছে না বলে আপনার মেজাজটাও বেশ তিরিক্ষি, ঠিক কি না?
হুম, তা খুব একটা ভুলও বলেননি বটে। আপনার মতলবখানা কি বলুন তো?
চলুন বাজারের দিকে হাঁটতে হাঁটতেই দুটো কথা কয়ে নিই।
তা কথা কওয়ার উদ্দেশ্যটা কি একটু বলবেন? এই খামাখা একজন উটকো লোকের সঙ্গে হাপড়হাটি বকে মরা সময় আমার নেই।
আহা, ছুটে যাচ্ছেন কেন? ষষ্ঠীচরণ যে আপনার কাছে পাঁচ হাজার টাকা পায়, আর সুদ সমেত সেই পাঁচ হাজার যে পঞ্চাশ হাজারে দাঁড়িয়ে যেতে বসেছে, আর পচা গুন্ডা যে ষষ্ঠীচরণের হয়ে আপনার গলায় গামছা দিয়ে প্রতি মাসে অন্যায্য টাকা আদায় করছে, সে তো আর আমার অজানা নয়।
দাঁড়ান মশাই, দাঁড়ান। এসব গুহ্য কথা আপনি জানলেন কি করে? মেয়ের বিয়ের সময় মোটে পাঁচটি হাজার টাকা ষষ্ঠীচরণের কাছে ধার নিয়েছিল। তখন কি আর জানতুম যে ওই পাঁচ হাজারের ফেরে আমার ঘটিবাটি চাটি হওয়ার জোগাড় হবে?
ঠিকই বলেছেন মশাই, আমার খিদে হচ্ছে না, ঘুমও দাও, কোষ্ঠ পরিষ্কার হওয়ার লক্ষণই নেই।
তা শুধু কি তাই হরিপদবাবু, গণক ঠাকুর সদানন্দ সরখেল যে শনির দৃষ্টি কাটানোর জন্য প্রায় জবরদস্তি একখানা নীলাধারণ করিয়েছিলেন, তারও কিস্তি টানতে গিয়ে আপনি কি কম নাকাল হচ্ছেন? সদানন্দ আবার ভয় দেখিয়ে রেখেছে যে কিস্তি ঠিকঠাক না দিলে মহাক্ষতির অভিশাপ লাগবে। তার উপর ধরুন আপনার বাড়ির পাশেই মহাকালী ব্যায়ামাগারের আখড়া, তারা জোর করে আপনার জমির আড়াই ফুট বাই ষাট ফুট দখল করে বসে আছে, আর আপনি প্রতিবাদ করলেই তেড়ে আসছে। এও তো সবাই জানে কি না?
আশ্চর্য মশাই, আমি আপনাকে না চিনলেও আপনি তো দেখছি আমার সব খবরই রাখেন। তা মশাই, এত সব জানলেন কি করে? আপনি কি শত্রুপক্ষের লোক?
ছি ছি হরিপদবাবু, এরকম অন্যায় সন্দেহ আপনার হলো কি করে? আপনার ভালো চাই বলেই না আর পাঁচটা গুরুতর কাজ ফেলে আপনার সাহায্যের জন্য ছুটে এসেছি। আপনার গিন্নির বাঁ হাঁটুর বাত আর অম্বলের অসুখের জন্য ডাক্তার বদ্যি আর ওষুধের পিছনে আপনার যে হাজার হাজার টাকা বেরিয়ে যাচ্ছে সে খবর জানি বলেই না আপনার দুঃখে দুঃখিত হয়ে না এসে থাকতে পারলাম না।
কিছু মনে করবেন না মশাই, আজকাল লোক চেনা খুব শক্ত বলে একটু ধন্দ ছিল, এখন বুঝতে পারছি আপনি তেমন খারাপ লোক নন।
নই তো, এই যে গেল হপ্তায় আপনি অফিসের লেজারে একটা চল্লিশ হাজার টাকার ক্রেডিট এন্ট্রি ভুল করে ডেবিটের ঘরে বসিয়ে দিয়েছিলেন, তার জন্য গণেশবাবু কি অপমানটাই না আপনাকে করলেন। ইডিয়ট, গুড ফর নাথিং, অপদার্থ, মিসফিট, নন কমিটেড ইত্যাদি কি বলতে বাকি রাখলেন বলুন? তার ওপর হেড অফিসে জানিয়ে আপনাকে পায়রাডাঙ্গায় বদলি করার হুমকিও দিয়ে রেখেছেন। আর আপনি ভালোই জানেন পায়রাডাঙ্গায় বদলি হওয়া মানে আপনার ভবিষ্যৎ অন্ধকার।
ওহ মশাই, আপনি নির্ঘাত অন্তর্যামী। এত খবর রাখেন দেখে আমি কেবল অবাকের পর অবাকই হচ্ছি। সত্যিই মশাই, গণেশবাবুর মতো এমন অকৃতজ্ঞ লোক হয় না। এই তো গত ইয়ার এন্ডিংয়ে গণেশবাবুর মান বাঁচাতে পরপর চার দিন অফিসের সময় পার করেও দু তিন ঘন্টা করে বেশি খেটে তার কাজ তুলে দিয়েছি। এই কি তার প্রতিদান? আর ভুলটাও এমন কিছু মারাত্মক নয়। সেদিন জামাই ষষ্ঠীর নিমন্ত্রণে যাব বলে একটু তাড়াহুড়ো ছিল। বিকেল ছটা ছাব্বিশের ট্রেন ধরব বলে তাড়াতাড়ি কাজ সারতে গিয়ে সামান্য একটু ভুল হয়ে গিয়েছিল।
<laughs> সে কথাই তো বলছি। তারপর ধরুন এপ্রিলের তেইশ তারিখে সন্ধ্যে সাতটা দশ মিনিটে রথতলা মোড়ে কি কাণ্ডটা হলো?
কিছু হয়েছিল নাকি? কি হয়েছিল বলুন তো?
সে কি মশাই, এত বড় ঘটনাটা ভুলে মেরে দিলেন? আপনার তো এখনও ভীমরতি ধরার বয়স হয়নি, মাত্র বিয়াল্লিশ বছর তিন মাস। এর মধ্যে স্মৃতি বিভ্রম তো ভালো কথা নয়। অবশ্য জলাতঙ্কের ইঞ্জেকশন নিলে অনেক সময় শরীরে নানা রকম কেমিক্যাল চেঞ্জ হয়, তাতে স্মৃতি বিভ্রম হওয়া বিচিত্র নয়।
আমি যে জলাতঙ্কের ইঞ্জেকশন নিয়েছিলাম এ খবরও আপনি জানেন দেখছি। না, আমার আরও অবাক হওয়ার উপায় নেই মশাই। ইতিমধ্যে অবাক হওয়ার অপটিমামে পৌঁছে গেছি।
আহা, অবাক হওয়ার দরকারটাই বা কি আপনার? এপ্রিলের তেইশ তারিখে সন্ধে সাতটা দশ মিনিটে রথতলার মোড় দিয়ে আসার সময় আপনি যে দূরে শ্যামাদাস মিত্তিরকে দেখে অত্যন্ত উত্তেজিত হয়ে শ্যামাদাস, ওহে শ্যামাদাস বলে চিৎকার করে ছুটে গিয়েছিলেন, তা কি আপনার মনে নেই?
দোষটা কিন্তু শ্যামা দাসেরই, বুঝলেন মশাই। গত অক্টোবরে পাহাড়ে বেড়াতে যাব বলে আমার কাছে দূরবীনটা ধার চেয়েছিল। দূরবীনটা আমার ঠাকুরদার সাবেক জিনিস, একটা স্মৃতিচিহ্নও বটে। কিন্তু এই শ্যামাদাস এমন বেয়াক্কালে যে দূরবীনটা ছ মাসের মধ্যে ফেরত দিল না। চাইলেই বলে দেব দিচ্ছি। তারপর শুনলুম তার বড় শালা নাকি দূরবীনটা তার কাছে চেয়ে নিয়ে গেছে দক্ষিণ ভারতে বেড়াতে যাবে বলে। বলুন তো, টেনশন হওয়ার কথা নয়? তাই সেদিন তাকে দেখে ওরকম ব্যস্ত হয়ে ছুটে গিয়েছিল।
আর তার ফলেই না আপনি রাস্তার একটা নেড়ি কুকুরের লেজ মারিয়ে ফেললেন, আর কুকুরটাও ঘ্যাক করে আপনার ডান পায়ে কামড় বসিয়ে দিল।
ওহ, সে একটা দুঃস্বপ্নের মতোই ঘটনাই বটে। তবে আপনি যে অন্তর্যামী সে বিষয়ে আমার আর কোনো সন্দেহই নেই। এইসব ঘটনা আমার বাড়ির লোক আর অফিসের কলিগরা ছাড়া কেউ জানে না। কুকুরের কামড়ের চেয়েও অনেক বেশি যন্ত্রণা হলো পেটে অতগুলো ইঞ্জেকশন নেওয়া। সে কি অসহ্য অবস্থা তা কহতব্য নয়।
না হরিপদবাবু, আপনি নবুবাবুর কথা ভুলে যাচ্ছেন। আপনার দুর্ভাগ্যের জন্য নবুবাবুর অবদানের কথাটাও একটু ভাবুন। সেবার অ্যানুয়াল পরীক্ষায় নবুবাবুর ছেলে গজা অঙ্কে বাইশ পেয়েছিল। নবুবাবু তখন আপনাকে গজার প্রাইভেট টিউটর রাখেন। অঙ্কের মাস্টার হিসেবে আপনার খুবই সুনাম। গজাকে অঙ্ক শেখানোর জন্য আপনাকে নবুবাবু মাসে সাতশো টাকা দিতেন। তা দেবেনই না বা কেন? নবুবাবুর টাকা লেখাজোখা নেই, আর গজাও তার একমাত্র ছেলে। কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষায় অঙ্কে এগারো পেল এবং অ্যানুয়ালে পেয়েছিল মাত্র তিন।
এতে ক্ষিপ্ত হয়ে নবুবাবু আপনাকে ছাড়িয়ে তো দিলেনই, তার উপর প্রতিহিংসায় উন্মুক্ত হয়ে আপনার বিরুদ্ধে মামলা করলেন। অভিযোগ ছিল আপনি ইচ্ছা করেই গজাকে ভুলভাল শিখিয়েছেন। তাছাড়া তার গোয়ালে আগুন লাগানোর অভিযোগের এক দফা, তার বুড়ি পিসির মৃত্যু হওয়ায় সেটাকে খুনের মামলা সাজিয়ে আরও এক দফা, আর তার বাড়িতে যে ডাকাতির চেষ্টা হয়েছিল সে বাবদে তিনি আর এক দফা আপনাকে অভিযুক্ত করে এফআইআর করেন। পুলিশ একবার আপনাকে নিয়ে গিয়ে থানায় লকআপে এক রাত্রে আটকেও রাখে, ঠিক কি না?
আর বলবেন না মশাই, আমার দোষ কি বলুন? গজা বেশিরভাগ দিনই অঙ্ক কষতে বসে ঘুমিয়ে পড়ত বা পেট ব্যথা বলে আমাকে বিদায় করে দিত। নববাবুকে বলেও লাভ হতো না। বলতেন, ছেলে মানুষ, ওরকম তো একটু আধটু করবেই, ওই ফাঁকে ফাঁকে শিখিয়ে দিবেন। কি কুক্ষণে যে গজাকে পড়াতে রাজি হয়েছিলুম কে জানে। নববাবু আমার জীবনটাই অসহ্য করে তুলেছেন।
সম্প্রতি তিনি আপনার বিরুদ্ধে একটা জালিয়াতির মামলা করার জন্য তৈরি হচ্ছেন বলে শুনেছি।
ওরে বাবা!
তাই তো বলছি, আপনি কেমন আছে সেটা জানা বড় দরকার।
হুম, জি আজ্ঞে, ভেবেচিন্তে মনে হচ্ছে আমি বিশেষ ভালো নেই। আমার ঘুম হচ্ছে না, খিদে হচ্ছে না, কোষ্ঠ পরিষ্কার হচ্ছে না, বুক দুরু দুরু করে, শরীর দুর্বল লাগে আর মাথা ঘোরে।
আহা, আর তার জন্য চিন্তা কি হরিপদবাবু, আমি তো আছি।
আপনি আছেন, কিন্তু কিভাবে আছেন?
আপনার দুঃখ দুর্দশা দেখে আমার প্রাণ কেঁদে উঠেছিল বলেই তো হিমালয়ে পাহাড়ি বাবার কাছে ছুটে গিয়েছিলাম।
বলেন কি, আমার জন্য আপনি হিমালয় ধাওয়া করেছিলেন? আপনি তো অতি মহৎ মানুষ মশাই, কিন্তু আমি তো আপনাকে চিনিও না।
তাতে কি, আমার চেনা অচেনা ভেদ নেই। আপনার দুঃখের কথা পাহাড়ি বাবার শ্রীচরণে নিবেদন করতেই উনি টানা পাঁচ বছরের ধ্যান সমাধি থেকে জেগে উঠে খুব চিন্তিত মুখে বললেন, তাই তো হরিপদর সময়টা তো বিশেষ ভালো যাচ্ছে না, এর একটা বিহিত করতেই হয়।
বলেন কি মশাই,
তবে আর বলছি কি, পাহাড়ি বাবার মহিমা তো জানেন না, সাক্ষাৎ শিব স্বয়ম্ভূ। তিনি প্রসন্ন হলে আর চিন্তা কিসের? তা তিনি সব শুনে টুনে আপনার উপর প্রসন্ন হয়েই এই এক্সট্রা স্পেশাল বগলামুখী কবচখানা পাঠিয়ে দিয়েছেন। মঙ্গলবার সকালে কাঁচা দুধ, দই আর গঙ্গা জলে শোধন করে ধারণ করবেন। দেখবেন সব গ্রহ বৈকল্য কেটে গিয়ে আপনি একেবারে অন্য মানুষ।
আপনি তো বড় পরোপকারী মানুষ মশাই।
আর লজ্জা দেবেন না, মানুষের জন্য আর কতটুকুই বা করতে পারি। যাই হোক, প্রণামী বাবদ এই সামান্য পাঁচ হাজার টাকা ফেলে দিলেই হবে।
হ্যাঁ?
<laughs> আগে হ্যাঁ।
<laughs> ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী শনিবার আমাদের আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। আর চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। <laughs>